হ্যালো my family, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তোমাদের এসরাই ফ্যামিলিতে অনেক welcome, অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা এখন থেকে শুরু করছি। আর পুরো ভিডিওটা তোমরা দেখবে স্কিপ না করে, নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমরা এসেছি ঠাকুর দেখে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর প্রথমেই তো আমি আমার লুকটা কিন্তু দেখিয়ে দিয়েছিলাম। প্রত্যেকবারের মতন এবারও জানো তো আমি ভিডিও করার সময় না, মানে যখনই আমি বাড়ির থেকে বেরোবো ভুলে যাই যে বাড়ির থেকে শুরু করব, কিন্তু ভুলে যাই। তারপর লাস্টে ভাবলাম যে না, এখন থেকে শুরু না করলে তোমাদেরকে তো কিছুই দেখাতে পারবো না, তো সেই জন্য। তো দেখো এইখানে বানিয়েছে নৈহাটির বড় মা, প্রায় আধা ঘন্টার উপরে লাইন দিয়ে তারপরে কিন্তু ফাইনালি ঢুকতে পেরেছি। তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো এই যে নৈহাটির বড় মা বানিয়েছে, দেখো কতটা সুন্দর হয়েছে, প্রায় 45 ফুট উচ্চতা এটা। বেশ সুন্দর হয়েছে কিন্তু, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কিন্তু জানিও। আরও অনেক ঠাকুর তোমাদেরকে দেখাবো, তোমরা কিন্তু অবশ্যই বলবে, কমেন্ট করবে যে কেমন হয়েছে প্রত্যেকটা ঠাকুর, ঠিক আছে? তোমরা যদি কমেন্ট করো একটু ভালো ভালো, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগে, ভিডিও করার ইচ্ছাটা অনেকটা বেড়ে যায় জানো তো। তো চলো তোমরা একটু দেখতে থাকো পুরো ভিডিওটা। এই যে আরও একটা ঠাকুর বলেছি, এইখানটায় না প্রচুর একসঙ্গে মানে আমি যেখানটা আর কি আমরা এসেছি বাণীপুর এই জায়গাটা, তো এখানে প্রায় 5-6টার উপরে ঠাকুর পরপর হয়, মানে প্যান্ডেল আর কি হয়, খুব সুন্দর হয়, প্রত্যেকটা ঠাকুর দেখার মতন খুব সুন্দর হয়। তো সেখানেই আর কি এই যে একটা ঠাকুর দেখে দুটো ঠাকুর দেখা হয়ে গেছে কিন্তু। তারপরে এই যে 3 নম্বর, তো এখানে এতগুলো পুজো হয়, প্রত্যেকটা বেশিরভাগ লাইন দিয়ে দেখতে হয়। তো পুরোটা মানে সবকটা দেখা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠেনি, কারণ এত লাইন দিয়ে দেখা ছেলেকে নিয়ে সম্ভব না। তো তবুও আমার ছেলে এখন বুঝতে শিখেছে দেখে ও কিন্তু কোলে খুব কমই উঠেছে, ও কিন্তু খুব আনন্দ করে হেঁটে হেঁটে কিন্তু আমাদের সাথে ঠাকুর দেখেছে। সত্যি আমি ভাবতে পারিনি যে আমার ছেলে মানে এত শান্ত হয়ে যাবে। আসলে চারিদিকে এত লাইটিং দেখছে, এত ঠাকুর লোকজন দেখছে, ওর খুব না মজা পাচ্ছিল। আরও নতুন জামা কাপড় পরেছে, নতুন জুতো পরেছে, ও হাঁটতে খুব মজা পাচ্ছিল। তো যাই হোক, বুঝতে শিখলে তবেই তো ভালো, কারণ আগেরবার ঠাকুর দেখতে ওকে নিয়ে বেরিয়ে এত অসুবিধা হচ্ছিল কি বলবো, সেটাও কিন্তু আমি ভিডিও করেছিলাম অনেক আগে, পিছনে রয়ে গেছে ভিডিওটা, যেহেতু একটা বছর হয়ে গেছে। তো সেই সময় আমার ছেলে খুব কান্নাকাটি করছিল, যেহেতু বুঝতে পারতো না, আর এখন তো বুঝতে শিখেছে সেই জন্য। তো চলো এই যে আর একটা প্যান্ডেল দেখো, এত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলগুলো, খুব খুব। হ্যাঁ, তো আজকে কিন্তু আমরা চারজনই বেরিয়েছি, আমি, মেয়ে, আমার ছেলে আর আমার বর। সামনের দিনও বেরোবার ইচ্ছে আছে, তো সেটাও তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর এই দেখো এখানে একটা বুড়িমা বসে আছে, দেখে কি মনে হচ্ছে তোমাদের? অরিজিনাল? একদমই না, এটা কিন্তু একদম পুরো নকল। আমি ধরে দেখেছি, পুরো ইটের মতন শক্ত।
তো সেই জন্যই আর কি তোমাদেরকে বলছি। তো দেখো এই ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর, দারুণ দারুণ। এক একটা ঠাকুর এত সুন্দর হয়েছে, আর প্যান্ডেলগুলোও কিন্তু দারুণ, আমার কাছে তো বেশ লেগেছে। তোমাদের কেমন লাগছে, কীরকম লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো চলো এইটা দেখাও প্রায় হয়ে গেছে, এবার বেরিয়ে পড়বো আরও একটা ঠাকুরের উদ্দেশ্যে। তো এই যে এটা কিন্তু আর একটা ঠাকুর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এইখানে বানিয়েছে পুরোটাই মানে মাটির যে জিনিসপত্রগুলো হয় সেইগুলো দিয়ে। এখানে হচ্ছে কি মাটির হাঁড়ি, তারপরে ঠাকুরটাও দেখবে পুরো মাটির কলসি টাইপের দিয়ে, কি আমি অতটা বলতে পারবো না, কিন্তু জিনিসটা মাটির। তো খুব সুন্দর এক একটা ঠাকুর, ঠিক আছে? তো তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। তোমরা দেখেছো, দেখে কি কিছু বুঝতে পেরেছো? তাহলে কিন্তু বলো। তারপরে ওই ঠাকুর দেখা হয়ে যাওয়ার পরে কিন্তু আরও একটা ঠাকুরের এখানে চলে এসেছি মন্দিরে। মন্দির বলতে এটা না একদম ভিতরে, একদম দোকানের ভিতরে হয়, ছোট্ট করেই হয়েছে। এটা আমি জানি না মন্দির কিনা, কিন্তু খুব সুন্দর হয়েছে এটাও। চলো তোমাদেরকে একটু ঠেলে গুতে ঢুকিয়ে ঢুকে তারপরে তোমাদেরকে দেখাই, কারণ এত লোকের ভিড় যে আমি কি বলবো। তোমাদেরকে দেখানোর জন্য আমি একটু মানে কি বলবো ঠেলাঠেলি করে ঢুকছি। দেখো সামনে একদম চলে আসলাম, মানে ঠেলে গুতে। তারপরে এই দেখো কীরকম হয়েছে বলো ঠাকুরটা, এটাও কিন্তু খুব সুন্দর। ছোট্টর মধ্যে প্যান্ডেলটা হয়েছে, সামনে কিন্তু না, ভিতরেই ছোট্ট করে একটা প্যান্ডেল হয়েছে, তারপরেই কিন্তু এই ঠাকুর। তো চলো আমার কিন্তু thakur dekha হয়ে গেছে। ওই যে পিছনে ছেলে আর আমার বর আসছে, আর আমরা এই যে রাস্তা দিয়ে হাঁটছি, আমি আর মাঝখানে, আর সামনে রয়েছে মেয়ে। মানে চারজন, তিনজন পুরো আলাদা আলাদা হয়ে গেছি। আর এই যে আমার এইটা কিন্তু কি বলবো টু পিস কুর্তি হয় না, সেগুলো পরেছিলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর ওই যে দূরে মেয়ে হেঁটে যাচ্ছে, ঠিক আছে? তো এইভাবেই আমরা যাচ্ছি তা হেঁটে হেঁটে। চলো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।